একদম সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আমি ড্রয়িং রুমে এসে বসলাম। বড় ছেলে হচ্ছে প্রতিদিন আমার আগে ঘুম থেকে উঠে হচ্ছে টিভির যত খবর আছে A to Z সব একবার দেখে নেয়। তো ওর বসা দেখে প্রতিদিন আমারও ওর পাশে বসে বসে প্রতিটি টিভি চ্যানেলের কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু সকালবেলা একবার ওর দেখা দেখি আমারও দেখা হয়, ওর পাশে বসে হচ্ছে এই টিভি উপভোগ করা। তো সকালবেলাটা হচ্ছে আমার এভাবে কিছুক্ষণ যায়। আর ওদিকে হচ্ছে যারা আছে রান্নাঘরে হেল্পিং হ্যান্ড, তাদেরকে বলে দিচ্ছি যে কি করতে হবে না করতে হবে। 11টা থেকে 12টার মধ্যে হচ্ছে আবার আমার রান্নাঘরটাকে আমার মতো করে আমার কাছে নিয়ে আসা। এদিকে হচ্ছে লিওন হচ্ছে টিভি দেখছে, আর ওরা হচ্ছে আস্তে আস্তে উঠে পুরো বাসাটা ক্লিন করছে। আমি হচ্ছে রান্নাঘরে গেলাম, গিয়ে হচ্ছে ওরা কি কাজ করছে একটু হচ্ছে দেখে আসা। তো ওদেরকে বাদাম ভর্তা আর হচ্ছে কাঁঠালি বিচি করতে দিব। আর আজকে সকালের মেনুটি হচ্ছে পান্তা ভাত দিয়ে হচ্ছে ভর্তা খাবে। আর এই ভর্তা প্রিয় আমরা বাঙালি, আমাদের বাসায় হচ্ছে যেহেতু আমরা একটু দক্ষিণাঞ্চলের মানুষ বা গ্রামীণ স্টাইলে সবকিছুই তুলে ধরার চেষ্টা করি প্রতিনিয়ত আমার ব্লগে। আর গ্রামের বাড়ির লোক আমরা হচ্ছে আগে থেকে একটু পান্তা ভাতের প্রতি দুর্বল, যে বাসায় যতই রুটি বানানো হোক না কেন, ডায়েট করি না কেন, মাঝে মাঝে পান্তা ভাত, তারপর হচ্ছে ডিম ভাজি আর হচ্ছে ভর্তার আইটেম এগুলো একটু থাকেই। যে যারা রুটি খাবে খাবে, যারা পান্তা ভাত আর হচ্ছে ভর্তা খাবে তারা তো খাচ্ছে। তো প্রতিনিয়ত ভর্তার আইটেম আমার দুপুরে বা সকালে যে কোনো টাইমে থাকে। হয় কি সকালে ভর্তা করেছি, আবার দুপুরেও করতে হয়। ওই যে মানে ভর্তা প্রিয় এ আমরা। তো সবকিছু মিলিয়ে হচ্ছে দুপুরের জন্য ইলিশ মাছ ভিজিয়ে নিচ্ছি, দুটো ইলিশ মাছ নিচ্ছি। আর হচ্ছে এদিকে হচ্ছে সবার জন্য খাবারগুলো রেডি করছি। যারা যারা আস্তে আস্তে উঠতে শুরু করলো তাদের জন্য খাবার রেডি করা। আর ডিম ভাজি কার কার খুবই পছন্দ অবশ্যই জানাবেন যে ডিম ভাজি কে কে এইভাবে খেতে পছন্দ করেন। আমার বাসায় হচ্ছে ডিম ভাজি অল টাইম হয়তো বা ডিম পোস্ট বা হচ্ছে এইভাবে মরিচ দিয়ে, বেশি করে মরিচ ধনিয়া পাতা দিয়ে পান্তা ভাত, কাঁঠালি বিচি ভর্তা, বাদাম ভর্তা, ডিম ভাজি, একটু পোড়া মরিচ, তারপরে পাশাপাশি থাকে যে পেঁপে ভাজি বা যে কোনো সবজির আইটেম বা হচ্ছে একটু লাল আটার রুটি। আর এসব কিছু দিয়ে হচ্ছে আমাদের সকালটা এভাবে শেষ হয়, যার যেভাবে ভালো লাগে। যারা ডায়েট করে তাদের তো আলাদা একটু থাকেই। সকালের খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা বাঙালি, আমরা যারা দক্ষিণাঞ্চলে থাকি তাদের ভাত প্রিয় একদম, মানে ভাতটি হচ্ছে প্রধান একটা খাবার দুপুর, সকাল আর বিকেল যাই বলেন না কেন। আর যারা সকালবেলা ভাত খেতে পারেন না, পছন্দ করেন না, তাদেরটা হচ্ছে আলাদা বিষয়। তো ভাত খাবারের পর হচ্ছে চা খাবো। তো হচ্ছে দুপুরের জন্য কাটাকাটিতে চলে আসলাম। কাটাকাটি বলতে আজকে সবজি রান্না করব। যে যখন গ্রামের বাড়িতে ছিলাম বা যখন ঢাকায় আসছি তখনও কিন্তু আমি বাসার যে মাছগুলো আনা হতো বাসার জন্য, বা হচ্ছে মোরগ বা হচ্ছে বড় হাঁস, যাই কিছু আনা হতো না কেন নিজেই কাটাকাটি করতাম এবং নিজেই হচ্ছে নিজের মতো পছন্দ অনুযায়ী সাইজ করে তারপরে হচ্ছে রান্না করার জন্য নিতাম। হচ্ছে তরকারিগুলো কথায় কথায় অনেকগুলো তরকারি কেটে ফেললাম। সব তরকারি হচ্ছে এখন মিক্সড করে নিচ্ছি। কলমি শাক আনিয়েছিলাম, কলমি শাকটা হচ্ছে গতকালকেও কলমি শাক আনিয়েছিলাম, সেটা ছিল আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আজকেরটা হচ্ছে একইভাবে রান্না করলে ভালো লাগবে না, সেজন্য হচ্ছে যে ছোট ছোট করে কেটে নিচ্ছি, সেটা হচ্ছে হয়তো ভাজি করে ফেলব। ইলিশ মাছগুলো কাটতে চলে আসলাম। তো হচ্ছে আর তরকারি দিচ্ছি না ইলিশ মাছে, আজকে একদম নর্মাল যে সরিষা ইলিশটাই করব। ইলিশ মাছগুলোকে ছোট করে কেটে নিয়েছি, জানি না কার পছন্দ হয়েছে না হয়েছে। আসলে মাঝে মাঝে ছোট মাছও কিন্তু রান্না করলে ভালো লাগে, আবার মাঝে মাঝে হচ্ছে মেহমান আসলে সেটা আলাদা জিনিস, একটু বড় করে স্লাইস করলে দেখতে ভালো লাগে। তো এদিকে হচ্ছে সরিষা বাটাগুলোকে হচ্ছে বাটার পরে হচ্ছে ভিতরে যে যেই আবরণগুলো থাকে সরিষার, এগুলাকে হচ্ছে ছাঁকনি দিয়ে একটু পানি দিয়ে ছেঁকে আমি হচ্ছে জাস্ট লিকুইডটা নিব সরিষা বাটা। দুপুরে যে রান্না করি সেই রান্নাগুলো অনেক সময় হয় কি রাতে থাকে না, তখন আবারও রান্না করতে হয়। তো দুই চুলোয় হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। প্রথম হচ্ছে সরিষা ইলিশটা করছি, অপর চুলায় হচ্ছে সবজি রান্নাটা করছি, চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না, আর হচ্ছে সরিষার তেল, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে হচ্ছে সরিষা ইলিশটা করছি। আর এদিকে হচ্ছে সবজিটা দিয়ে দিলাম, মশলাটাকে ভালোভাবে কষিয়ে সবজিগুলোকে নেড়ে চেড়ে হলুদ আর মশলা মেখে এখন হচ্ছে একটু ঢেকে দিব, অল্প আছে চুলার। আর এদিকে যে সরিষা বাটা রেখেছিলাম, সরিষা বাটাগুলোকে ছেঁকে উপরে যে প্রলেপটা আছে এই প্রলেপটা ফেলে দিয়ে তারপরে হচ্ছে সরিষা বাটাটা দিয়ে দিলাম। সরিষা বাটা এভাবে দিলে আমার কাছে মনে হয় যেন একটু তেতো ভাবটা থাকে না সরিষা ইলিশে। তো এদিকে হচ্ছে একটু লেবু রস খেয়ে নিলাম। মাঝে মাঝে সবজিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ওদিকে হচ্ছে সরিষা বাটা যেহেতু একদম দেওয়ার পর তেলটা ভেসে এসেছে মশলার উপরে, তারপরে হচ্ছে ইলিশ মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ কাটাটা কেমন হলো অবশ্যই জানাবেন, কারণ ইলিশ মাছ আমি দুভাবে কাটি, এভাবেও কাটি, আবার হচ্ছে বড় বড় পিস করেও কাটি। যখন দেখি যে মাছগুলো একটু বড় সাইজ, তখন একটু এভাবে পিস করে কাটলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তবে মেহমান আসলে সেটা অন্য ব্যাপার, তখন না হয় একটু বড় সাইজের করে কাটি, যাতে করে দেখতে ভালো লাগে। তো এদিকে হচ্ছে বোম্বাই মরিচ, সরিষা ইলিশ রান্না করলে বোম্বাই মরিচ না দিতে পারলে আমার কাছে মনে হয় যেন সরিষা ইলিশ রান্নাটি কমপ্লিট হয় নাই। আমার কাছে এই খুঁতখুঁতে অভ্যাস থেকে আমি সব সময় বাসায় যখন বোম্বাই মরিচ থাকে তখনই ডিসিশন নিই যে আজকে আমি সরিষা ইলিশ করব। আর এদিকে হচ্ছে একটু শাক ভাজি করে নিলাম। এই তো আজকে সবকিছু মিলিয়ে ছোটখাটো একটা রান্নার আয়োজন, একটু হযবরল ছিল, তো সবকিছু মিলিয়ে নিজের রুমে চলে আসা। আল্লাহ হাফেজ। আসলে একটা মাছের নাম এক এক জেলাতে এক এক নাম। তো আমি যেটা জানতাম যে টোনা মাছ, আমার বাসা থেকে আবার নাম চেঞ্জ হয়ে গেল, সেটা ছিল সুরমা মাছ। কিন্তু কেউ বললো কাউয়া মাছ, কাকুলি মাছ, কাবিলা মাছ, মেট্টা মাছ, নারকেলি মাছ, চ্যাপটা চ্যাপটা বেলে মাছ, যেই মাছে হোক না কেন, কারণ এক এক জেলাতে এক একজন এক এক নামে পরিচিত। গতকালকে হচ্ছে আমি মাছটার ভিডিও আপলোড করেছিলাম আর জানতে চেয়েছিলাম, আমি জানতাম টোনা মাছ, পরে শুনলাম যে না, এটা সুরমা মাছ। তো আদৌ সুরমা বা টোনা কিনা এক এক জেলা থেকে এক একজন এক এক নাম দিয়েছেন, যেই নামে দেন না। আমি হচ্ছে সবগুলো মাছকে চুলার উপর দিয়ে লেবু পানি দিয়ে হচ্ছে সিদ্ধ দিয়েছি, কাটা বেছে, তারপরে হচ্ছে মশলা কষিয়ে লেবু পাতা দিয়ে হচ্ছে একদম ভুনা ভুনা করে হচ্ছে অল্প পরিমাণে আমি রান্না করছি। এদিকে হচ্ছে কুমড়া রান্না করছি, কুমড়া ভাজি করছি। কিছু কুমড়াকে হচ্ছে ছোট ছোট করে কেটে তারপর হলো চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছি। আবার হচ্ছে শুকনা ভাজি পছন্দ করেন তাদের জন্য একটু এভাবে স্লাইস করে নিলাম। আর ওদিকে হচ্ছে যে সুরমা মাছ বা মেট্টা মাছ, মাছের আসল যে নামটাই হবে হোক, তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমি একদম ভুনা করে নিচ্ছি লেবু পাতা দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে। আসলে কোনো কাজ জানা না থাকলে হাত পাও মনে হয় যেন কাঁপে যে কিভাবে রান্না করব, কেমন হবে, কে কি বলবে, খেতে বসে আবার কোন ধরনের নানান কথা শুনতে হয়। এই তো এদিকে হচ্ছে কিছু কই মাছ ফ্রাই করে নিচ্ছি। আজকে আর রান্না করবো না, কই মাছ জাস্ট ম্যারিনেট করে হচ্ছে ফ্রাই করে নেওয়া। ওদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর একটু কলমি শাকও ভাজি করছি। আজকের আইটেমগুলো এমন একটা পর্যায়ে পড়ে গেছে, সবকিছু ভুনা আর ভাজির মধ্যে। টোনা মাছ বা সুরমা মাছ, মেট্টা মাছ, যেই মাছই বলি না কেন, এই মাছের পিছনে শ্রম দিতে দিতে আজকে আমাদের সারাদিন আর জল্পনা কল্পনা না করবো এই ডিসিশন নিতে নিতে আমাদের টাইমগুলো এলোমেলো হয়ে গিয়েছে, একদম হযবরল রান্না। তো এই তো এখানে হচ্ছে কুমড়া ভাজি।
আর হচ্ছে কলমি শাকটাকে ভাজি করে নিলাম। ওদিকে হচ্ছে যে কুমড়া ভাজিটা, এটার উপরও হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিচ্ছি। আবার হচ্ছে যে মাছটা ভাজি করলাম বা ভুনা করলাম, কেন কিন্তু আমি পেঁয়াজ কুচি দিব, কারণ একই রকমের রান্না আমাদের বাসায় হচ্ছে, সবাই যেটা পছন্দ করে সেদিকে আমার মনোযোগ দিতে হয়। আসলে এই বাসায় হচ্ছে প্রত্যেকটা ভাজি নামানোর আগে হচ্ছে পেঁয়াজ কুচি করা থাকলে সেটাকে হচ্ছে একটু দিয়ে আবার হচ্ছে নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিট পর্যন্ত একটু দমে রেখে তারপরে হচ্ছে নামিয়ে ফেলতে হয়। সেজন্য হচ্ছে আমি দুটো ভাজিতে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, হয়তো অনেকে দেখেছেন, আপনারা দেন কিনা অবশ্যই জানাবেন। অনেকে এটাকে ইগনোরও করে, আমিও ইগনোর করি, বাট এখন দিতে হয়। তো এদিকে হচ্ছে একটু করে শেয়ার করি আমার বড় ননদের বাসা থেকে কি পাঠিয়েছিল। ননাস যদি ভাইয়ের বউকে বোনের মতো স্নেহ করে, সেখানে আন্তরিকতার ঘাটতি থাকে না। ননাস বলতে আমি আমার জামাইয়ের বড় বোনের কথাই বলছিলাম। বড় বোনকে আপনারা ননাস বলেন না ননদ বলেন অবশ্যই জানাবেন। যদিও আমার ননাস অনেক দূরে থাকে, আমার ব্লগ। তারপরে একটু করে বলছি, thank you so much আপা, অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। তুমি তোমার ভাইয়ের বউ বলো বা হচ্ছে ভাইয়ের জন্য বলো, ভাইয়ের ছেলেদের জন্য বলো, যাদের জন্যই পাঠিয়েছো সবাই তোমাকে অনেক অনেক thanks জানিয়েছে। তো শেয়ার করি একটু করে কি পাঠিয়েছিল। লেবু পাঠিয়েছিল, এগুলো ছিল আপার গাছের। আর এটা ছিল হলুদ কচু, এটাকে আপনারা কি কচু বলেন অবশ্যই জানাবেন। সাথে পাঠিয়েছি মিষ্টি আলু বা শাকের আলু, যেটাকে আমরা বলি, জানি না আপনারা কি বলেন। তো অসংখ্য ধন্যবাদ আপা আপনাকে। সাথে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা মনোযোগ সহকারে দেখেছেন বা আমার কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমার ননাস যেই জিনিসগুলো পাঠালো কার কার পরিচিত অবশ্যই জানাবেন, যারা যারা চিনেছেন যে হলুদ কচু। আর ছিল গাছের বড় বড় লেবু। তো হলুদ কচুটা মনে হয় কেউ হয়তো বা চিনেন, কেউ হয়তো বা চিনেন না। তো সবকিছু মিলিয়ে ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।